এই যে মাংস দেওয়া শুরু হয়ে গেছে আমাদের।
এদিকে এখন চলছে আমাদের রান্না, দেখো।
এই যে দাদা।
দেখ দেখ দেখ।
তো বন্ধুরা, বনভোজন করার উদ্দেশ্যে আমরা কয়েকজন, অর্থাৎ আমরা পাড়ার কয়েকজন ভাই বন্ধু মিলে শুরু করেছি পিকনিকের আয়োজন, আর তার জন্যই কেনাকাটা চলছে। তো কেনাকাটার মধ্যে রয়েছে প্রথমে সবজি। তো আমরা প্রথমে সবজির বাজারটা করে নেব, দেন সবজি বাজার হয়ে গেলে তারপরে আজকের যে মূল আকর্ষণ অর্থাৎ মাংস, সেটা নেব। তো প্রত্যেকবারই আমরা 1 জানুয়ারি বা 31 ডিসেম্বরে পিকনিকটা করে থাকি, বাট এবার আমি ছিলাম না, যার জন্য 1 জানুয়ারি বা 31 ডিসেম্বর কোনো দিনই হয়নি। তো সমস্ত আয়োজন হয়ে গেছে। এবার দেখো এই রাত্রের মধ্যে এই ঠান্ডাতে চলছে আমাদের তাঁবু খাটানো এবং সমস্ত কাজ। আমরা রাত্রে পিকনিক করি আর একদিনেই সমস্ত কাজটা করে ফেলি। দেখুন এদিকে চলছে আঁকা বা উনুন বানানোর কাজ। তো সব কিছুই একসাথেই সামলানো হয়। আর আমি এখন বসে গেছি কাটাকাটি করতে। তো প্রত্যেকবারের মতো এবারও রান্নার দায়িত্ব আমারই থাকছে, তাই চলছে এখন আলু কাটা, তারপরে অনেক যে সমস্ত সবজিগুলো রয়েছে সেগুলো কাটাকাটি হয়ে যাবে, তারপরে রান্নায় ফিরবো। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আর RJ the Fighter-এর সাথে থাকুন। অবশ্যই এরকম বনভোজন যদি তোমরাও করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বনভোজনের রাত্রে এই জন্যই মজা বেশি, কারণ প্রচুর শীত পড়ে, তার জন্য সত্যি ঠান্ডার মধ্যে একটা আলাদাই শান্তি।
কিন্তু হয় না, আমিও করেছি।
এই যে মাংস দেওয়া শুরু হয়ে গেছে আমাদের।
এদিকে দেখা। তো বন্ধুরা এখন চলছে আমাদের রান্না, দেখো আমরা সবাই ব্যস্ত। তো আমাদের 31 ডিসেম্বর হওয়ার কথা ছিল, 1 জানুয়ারি হওয়ার কথা ছিল, কোনোটাই হয়নি। তো আজকে হচ্ছে। তো এখন চলছে মাংস রান্না। দেখা দেখা মাংস।
এই যে একজন মাংস দিচ্ছে।
বন্ধুরা এই হচ্ছে আমাদের মাংস রান্না, এইমাত্র রান্না কমপ্লিট হয়েছে। তো আমরা এখনই বসবো খেতে, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
তো আমরা মাংসের সাথে কিন্তু মুড়ি বেশি পছন্দ করি, কারণ রাত্রেবেলা ভাত সেরকম ভালো লাগে না, তার জন্য কিন্তু মাংস আর মুড়ি দিয়েই বেশিরভাগ পিকনিকটা আমাদের হয়ে থাকে।
খাচ্ছে, এর কাছে রিভিউটা নেওয়া হোক, কেমন লাগছে রান্না?
কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
বাহ বাহ,
সেই না, এই যে অসাধারণ একদম।
ঠিক আছে, চলো তাহলে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি। তো বন্ধুরা এ হচ্ছে আমাদের পিকনিক, আর পিকনিকের রান্না কমপ্লিট হয়েছে এবং আমরা খাওয়াও শুরু করে দিয়েছি।
এদিকে দে, সামনে দে।
তো চলো বন্ধুরা, আমাদের পিকনিক প্রায় শেষ, প্রায় কি একদমই খাওয়া দাওয়া শেষ। বুঝতেই পারছো তোমরা প্রচুর ঠান্ডা, এই চাদর মাদর উড়ে একদম অবস্থা খারাপ, আর এতটাই শীত পড়ছে চারি সাইডে কি বলবো। তো সাথে থাকো RJ the FIGHTER, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।